Dual H I D projection headlight with front sensor. গাড়িটা আপনারা ক্যামেরাতে যা দেখতেছেন সামনাসামনি তার থেকে বেশি সুন্দর। পিছনটা দেখা দেন, ব্যাকটাও কি সুপরিমাণে সুন্দর।
রাসেল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কি অবস্থা?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি সেরা কালেকশন নিয়ে আসলেন ভাই?
আজকে আমাদের ভাইদের জন্য একটা ফুল লোড ফুল ফিচারওয়ালা গাড়ি নিয়ে আসছি, যার মধ্যে অপশনসের অভাব নাই, ফিচার্সের অভাব নাই। এত কম বাজেটের মধ্যে এত ফিচারওয়ালা গাড়ি শুধুমাত্র এই একটাই আছে, হোন্ডা গ্রেস।
একেবারে একেবারে
গ্রেসের সাথে আমরা সবাই পরিচিত কম বেশি, বা গ্রেসের মধ্যে হাইয়েস্ট গ্রেডের ইএক্স, অনেকে বলে E X L X, but E X L X এর পরেও ইএক্স সেফটি প্যাকেজ একটা প্যাকেজ আছে, এটা হচ্ছে E X safety package.
জি
Original everything গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। আমরা সামনে থেকে দেখা দিই, dual H I D projection headlight with front sensor. গাড়িটা আপনারা ক্যামেরাতে যা দেখতেছেন সামনাসামনি তার থেকে বেশি সুন্দর।
বেশ সুন্দর লাগবে,
Hundred percent original colour, pearl colour, white pearl colour. এবং চাকাগুলো দেখেন ভাইয়া, তেইশ সালের চাকা, চারোটা চাকা এক বছর অনায়াসে চালাতে পারবে। অরিজিনাল হোন্ডার রিমসের সাথে আসছে। দেখা দেন প্রত্যেকটা কর্নার সবকিছু এটার অরিজিনাল আছে।
উচ্চ grade,
হ্যাঁ, ইন্টেরিয়রটা দেখান, লেদার সিট অপশনস দেখান, এটার মধ্যে অপশনসের অভাব নেই, যেটা বলছিলাম। লেদার সিট আসছে, ক্রুজ কন্ট্রোল আসছে, টিপট্রনিক গিয়ার আসছে। এই বাজারের মধ্যে টিপট্রনিক গিয়ার, এবং এটার যে গিয়ার প্যাটার্নটা, গিয়ার শিফটারটা দেখান, খুবই কিউট এবং খুবই অ্যাট্রাকটিভ।
cute,
এই জায়গায় ডোরের ভিতরের এইগুলোও নিকেল আসছে। মিটারটা তো খুবই সুন্দর, এটার ক্লাস্টারটা খুবই সুন্দর,
okay, black interior, pearl colour.
Black interior, pearl colour. পিছনে এসি ভেন্ট, খুব কম আপনি সিডান কার পাবেন যেটার মধ্যে পিছনেও এসি ভেন্ট আছে, হ্যান্ডরেস্ট সহ। হ্যাঁ, কাপ হোল্ডার প্লাস হ্যান্ডরেস্ট সহ, অরিজিনাল লেদার সিটে আসছে।
জি
পিছনটা দেখা দেন, ব্যাকটাও কি সুপরিমাণে সুন্দর। যারা নাকি একটা ফুল ফিচারওয়ালা গাড়ি চালাতে চান তাদের জন্য হোন্ডা গ্রেস, পিছনে স্পয়লার সহ, স্পয়লারটা অরিজিনাল গাড়ির সাথে, এইরকম না যে আফটার মার্কেট লাগানো।
গ্রেস,
এবং এটার ব্যাকবুথও অটো, আপনি এই যে চাবিতে ব্যাকবুথ আপনি খুলতে পারবেন। পিছনে হিউজ স্পেস, ট্রাঙ্ক স্পেস নিয়ে টেনশনের কোনো কিছু নাই। চারটা পাঁচটা লাগেজ অনায়াসে ধরবে। প্রত্যেকটা লাইট গাড়ির সাথে, এইটার যা কিছু আছে সব গাড়ির সাথে স্টক অবস্থায় আছে। আপনার এটা একটা মজার অপশন আছে বাবু ভাই, আপনি চাইলে এই যে পিছনের যে সিটটা আছে, আপনি এই সিটগুলো পুরোটা ফোল্ড করতে পারবেন।
জি জি,
এইখান থেকে টান দিয়ে সিটটা টান দিলে সিটগুলো পুরোটা ফোল্ড হয়ে যায়।
সেক্ষেত্রে কার্গো হিসেবে ব্যবহার।
হ্যাঁ, কার্গো হিসেবে ব্যবহার করা যাবে। যদি আপনি কার কেবিন স্পেস বেশি দরকার হয় তখন এটা ইউজ করতে পারবেন। লেফট সাইডটা দেখায় দেন, বললাম না চারোটা চাকা তেইশ সালের চাকা, original rims, E X safety package,
জি জি জি, এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেড।
এটা সর্বোচ্চ গ্রেড।
আপনার এই যে সাইড প্যাডগুলো দেখেন, প্লাস হচ্ছে এখনও কিন্তু কার্পেটিং করা হয় নাই।
ভাই মনে হচ্ছে রিকন্ডিশন,
ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, auction grade four point five, এখনও কার্পেটিং করা হয় নাই, পুশ স্টার্ট সহকারে।
পঁচিশটার সহকারে ভাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
এইটার এভরিথিং বাবু ভাই, এটার এভরিথিং স্টক অবস্থায় আছে, stock condition. Let me show you the front side,
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার পনেরোশো,
look at that, পনেরোশো সিসি। এই যে ভাইয়া আপনি এইখানে বনাটের হিটপ্রুফটা দেখেন, একটা গাড়ি এইটা দেখলে বোঝা যায় যে গাড়িটা আসলে কতটুকু ইউজ হয়েছে না হয়েছে, কারণ হিটপ্রুফটা যখন আপনি বেশি ইউজ হয়, অনেক বেশি ওয়াশ হয়, হিটপ্রুফটা নষ্ট হয়ে যায়।
একদম গাড়ির সাথে ট্যাপ।
এই গাড়িটা ইউজ হয়েছে খুবই কম, একেবারে লিমিটেড ইউজ হয়েছে, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে, এবং যে ইউজ করছে ভদ্রলোক পার্সোনাল ইউজ করছে। এগুলো গাড়ি যারা ইউজ করে ফুললি পার্সোনাল ইউজ করে এবং মেনটেন করে ইউজ করে।
জি,
আমাদের চেক করা আছে, আপনারা চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, নো প্রবলেম।
মডেলটা আবার বলে দেন,
মডেল পনেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশ, বিয়াল্লিশ serial, Mirpur B R T A, papers up to date, first party মালিক।
বিয়াল্লিশ সিরিয়াল। ভাই দামটা কত চাচ্ছেন?
এইটার আমাদের almost fixed price, almost fix সতেরো নব্বই
ফিক্সড প্রাইস।
অলমোস্ট। যদি কেউ আসে সামনাসামনি গাড়ি দেখে কিছুটা অনার করে দিব।
এরপরেও যারা
গাড়ি আসেন, দেখেন, টেস্ট ড্রাইভ দেন, দেন আসলে প্রাইস নিয়ে কথা বলেন।
আপনার mobile number,
Zero one nine two three eight three double seven double six, বাইশ বাই এক বাই দুই, কুনিপাড়া, Happy Homes, Hatirjheel তিন নম্বর বাস কাউন্টারের ঠিক বাম পাশে পেয়ে যাবেন Toha Car View।
showroom address.
আপনি যদি একটা পর্শ গাড়ি চালাতে চান এই বাজেটের মধ্যে, এলিয়ন প্রিমিয়র থেকেও বেশি পর্শ গাড়ি চালাতে চান, ফিচার সম্পন্ন গাড়ি গাড়ি চালাতে চান, এইটা আপনার জন্য।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।